তাহলে কি তো আমি যেটা বলি সেটা করো। আরে ভাই ওটা বুঝেন না, বুঝে ওটা। যারা ভিডিও দেখছেন, যারা ভিডিও দেখছেন অনেক অনেক ধন্যবাদ জানাই। আহ অনেক অনেক ধন্যবাদ। এটা এটা কি হয়ে গেছে কেন দেখো তো বাবু, এটা কাজে গেলো কেন? রোটেট করে দাও, রোটেট করে দাও, রোটেট করে দাও। দেখা যাচ্ছে না, দেখো রোটেট করে দাও। হুম, এই এটা আমাকে দেখা যাচ্ছে না। হ্যাঁ এই যে এটা ইয়ে করে দাও।
কেটে দেন স্যার, কেটে দিয়ে আবার দেবেন।
হ্যাঁ হ্যাঁ, ও তো বুঝে নাই কি বলতেছো, আর বুঝে নাই, ও তো ইউটিউবে পড়ো, বুঝে নাই?
নাই।
থাপ্পড় দিয়ে বুঝতে পারবে। এটা কি মানে ওরা মাইরা বুঝাইতে বুঝা যাচ্ছে তো এর আগ পর্যন্ত সে তো তারা আমি তারা আমি শিখছে, তারা আমি বুঝবো। আজকে দাদা এই রাজীব আনোয়ার আর এই দাদা, তুমি আজকে তাদের বিচারটাই করবা। সবুজের কাছে কেন গত তিন দিনে চারটা ভিডিও গেছে, আর কোনো আলাপ হবে না আজকে।
আমার কি যুক্তি দিছে জানেন? ভিডিও গুলো দিছে, ভিডিও গুলো দিছে।
আমি কোনো যুক্ত মানতাম না। আচ্ছা দেখা দেখালে তো হয়েছে, দিলে তো দিছি, দেখালে আর কোনো শাস্তি হবে না।
দেখাইতে পারো সমস্যা।
আমি হাইলি করে আমি স্যারের ফোন দিলাম,
আর আর কুমিল্লায় কি আলাপ হয়েছিল? আর এর সাথে লাগছিল কি নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই এই এইটুকুই ছিল। আমি কিন্তু কিছু কই নাই, আমি তারা ফোন দিয়েছিলাম, আমাকে সবুজের ভিডিও দিয়ে দাও, আর আমি কোনো গ্যাঞ্জাম করি নাই। এখন তোমরা দেখবা। হে তেরা আমি তো অহনো তেরা আমি করছে আমার সাথে, বড় পিস দিলাম, বড় পিস দেখা এখানে।
কুমিল্লা কি হইলো জানেন?
দীপ্ত ভাই আনন্দ দিয়েছে তো সবাই।
তোর লাস্ট পর্যন্ত ভিডিওই না হইলো। না তুমি কি ব্যাপার
যারা ভিডিও দেখছেন, আমরা আজকে কথা বলবো কিডনিতে পাথর হলে কি করবেন। এটা খুব গুরুত্বপূর্ণ টপিক। কিডনিতে পাথর, কিডনিতে পাথর হলে আপনি কি করবেন? এটা কোন এটা কোন ইউটিউব চ্যানেল? এটা এটা বড় না?
B D Revenge
দেখছো নি, সবই উল্টা হয়েছে। এখন আমার তো জায়গা মতো কোনো চ্যানেল আসে নাই। এটা কই? আরে বড় পেজ কই?
দিতেছি।
সবুজে দিছে, তাহলে সবুজে বাঁধবি, ঠিক আছে না?
সুযোগ দিলে সবুজ আমার দেখাইছিল আগে প্রায় সাতটা ভিডিও
সবুজে বাঁধবি না, যদি তিন দিনে সাতটা যায় থাকে তাহলে কারে বান্ধব হবে বুঝবি
সবুজ ভাই যে নিয়ে আসছে তার
না। ভাই আমি এখান থেকে বের হই, আইন সাহেব আসুক, যার জন্য সে আইন ভুক্তভোগী হয়েছে, আইনের ফোন দে, এরপরে যারা বান্ধব তারে বিচার করবা।
আগে পনেরো আর আর আসতে বলে আর তো সারাদিন কোনো ভিডিও দেয় না, ভিডিও দিন কি করলো
হ্যাঁ হ্যাঁ, তুই দায়িত্ব নিছিস, আমি তো তোরাই করবো।
সারাদিনে ভিডিও দেয়।
কি সবাই তখন তুই দায়িত্ব নিছিস। এবার আনোয়ার সাহেব দায়িত্ব নিছে, ফেল করছে,
এই
আর দায়িত্ব নিলে একেবারে তিন দিন দেখবো, তিন দিনের মধ্যে যদি কোনো উন্নতি না হয় দায়িত্ব নিবে দেন
বাসাত গেছিলাম না, বাসাত।
কর একটা
আমার তিন দিন দেয়।
নে,
লক্ষ্মীপুর যায় তিন দিন আছে, তিন দিন দেখি তিন দিনের মধ্যে কোনো ব্যাপার করে দায়িত্ব দেয়।
যেটা দিয়ে হবে এটা শুরুতেই হয় ভাই।
আর যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছেন, কতক্ষণ মোদি অলরেডি আছে, এটা কি বড় নাকি?
হুম, পড়ে যাবে নাকি?
বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এটা লাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই লাইটগুলো অফ করে দাও, খুব লাইট দাও। কেমন আছেন সবাই? কিডনিতে পাথর, আজকে আমরা কথা বলবো যে আপনার কিডনিতে আপনি কি করবেন। এই পাশে লাইটগুলো থাকবে শুধু। কিডনিতে পাথর আপনি কি করবেন, কিডনিতে কেন পাথর হয়? মনে রাখবেন, অনেক সময় প্রবাসে থাকি, আহ প্রবাসে থাকলে অনেক সময় আমাদের কিডনিতে পাথর হয়। এমনকি বাংলাদেশেও অনেকের কিডনিতে পাথর হয়, পাথর হওয়ার প্রবণতা আছে। মূলত আপনি যদি কম পরিমাণ পানি খান, পানির পরিমাণ খুব কম খান, তাহলে আপনার কিডনিতে পাথর হবে। আপনি যদি অনেক বেশি কাঠবাদাম খান, বাদাম জাতীয় জিনিস খান, তাহলে কিডনিতে পাথর হবে। আপনি যদি অক্সালেট যুক্ত খাবার, অনেক খাবার আছে না যে অক্সালেট বেশি থাকে, প্রত্যেকটা খাবারে কিন্তু অক্সালেট থাকে। আমি আবারও বলছি, প্রত্যেকটা খাবারেই অক্সালেট থাকে, কিন্তু কিছু কিছু খাবার আছে যেগুলোতে অক্সালেট অনেক বেশি থাকে। যেমন আপনার ধরেন টমেটো, গাজর, তারপর পুঁই শাক, পালং শাক, মাশরুম, এই সকল খাবারগুলোতে অক্সালেটের পরিমাণ অনেক বেশি। তো এখন আপনার কিডনিতে পাথর আপনি কিভাবে বুঝতে পারেন? ধরেন আপনি কোনো পরীক্ষা নিরীক্ষা করেন নাই, কিন্তু আপনার কিডনিতে পাথর আপনি কিভাবে বুঝবেন? আপনার পথে বালু, ময়লা, আপনি ব্যথা ব্যথা করবে না, আপনার রক্ত যাবে, সুই বা সুই সুই বা সুই দিয়ে ঘা দিলে, হ্যাঁ যেরকম সুই দিয়ে ঘা দিলে, হ্যাঁ যেরকম ব্যথা করে, স্পাইকি এইটা আছে কিনা করে, স্পাইকি এইটা আছে কিনা, তার কিডনিটা ভালো আছে কিনা, তার কিডনিটা ভালো আছে কিনা, আপনি এখনো পর্যন্ত কি কি পরীক্ষা নিরীক্ষা করছেন? সময়ের কিন্তু অনেক মূল্য। আপনি যদি সময় থাকতে রোগ নির্ণয় না করতে পারেন, রোগের লক্ষণ দেখে যদি আপনি না বুঝেন যে আপনি কি রোগে আক্রান্ত হতেন, তাহলে কিন্তু আপনার কপালে ভোগান্তি আছে, শনি আছে। এটা ময়মনসিংহ ভাষায় কইছি যে শনি আছে। আর নাই ফোন, এটা কিন্তু আর দূর থেকে না, এত কাছ থেকে তো ভিডিও ভালো হবে না বাবা, কাছের ভিডিও কোনোদিন ভালো হয় না। বুঝতে পারছো? কাছের ভিডিও ভালো হয়, স্ট্যান্ডে তো ধরা না সুন্দর করে। হ্যাঁ, ধরো তো খুব সুন্দর নরম তো এটা হবে না। এই মুছে দাও, নিচে নিচের দিকে, নিচের অংশটা হয়েছে নি? তো যারা ভিডিও তো যারা ভিডিওটা দেখছেন, আমি বলবো যে আপনার কিডনিতে যদি পাথর হয় আপনি কি পরীক্ষা করবেন? আপনার কিডনিতে পাথর আপনি কি টেস্ট করে বুঝবেন, এটা গুরুত্বপূর্ণ। কিডনিতে পাথর আপনি কি টেস্ট করবেন, কি পরীক্ষা করবেন? কারণ পাথর যদি থাকতে আপনার পেটে কিডনিতে পাথর হয়েছে ছোট থাকতে, তুমি কিন্তু বাটিগুলো সব পচে যাও না, হয়তো বাটি রয়ে গেছে, আরো বাটি আছে মনে তোমার, তোমার খাবার তো বাটিগুলো আড়াই ফেলছে তোমার ম্যাডাম বলছে।
না, ওই বাড়ি দুটো দিছে, একটা দিয়েছি।
কথা কয় না, কথা লাগে তুমি কথা কও। তো আমি বলবো যে আপনার কিডনিতে যদি পাথর থাকে আপনি একটা আলট্রাসোনোগ্রাম করবেন। একটা মাত্র আলট্রাসোনোগ্রাম করলে আপনি বুঝতে পারবেন আপনার কিডনিতে পাথর আছে কিনা। এবং আরো সুন্দর কথা হলো আলট্রাসোনোগ্রামের সুবিধা কি, পাথরের সাইজ কিন্তু বোঝা যায়। এছাড়া আপনি কি করবেন, কে ইউবি একটা আপনার কিডনিতে পাথর আছে কিনা বুঝতে পারবেন। আপনি প্রস্রাবের টেস্ট করলেও আমরা অনেক সময় কিডনির পাথর আছে কিনা এই ধারণা পাওয়া যায়। কারণ কিডনিতে পাথর হলে প্রস্রাবে তার কিছু নমুনা, যেমন অক্সালেট যাচ্ছে কিনা, ক্যালসিয়াম যাচ্ছে কিনা, এগুলো কিন্তু থাকে। আপনি মূলত কিডনিতে পাথর এই টেস্ট করার জন্য একটা আলট্রাসোনোগ্রাম করবেন, একটা কে ইউবি এক্স রে করবেন, একটা আইভি আইভিইউ একটা এক্স করবেন, এবং এর পরেও যদি নির্ণয় না হয় নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান করবেন। কি বলছি? নন কন্ট্রাস্ট সিটি স্ক্যান করবেন। রাকিবুল ইসলাম আকাশ ভাই ফ্রম ঢাকা ক্যান্টনমেন্ট। প্রমি আক্তার, আপনার গ্রামের বাড়ি থেকে দেখতেছি, thank you. আমার গ্রামের বাড়ি কালনা জানি। সিয়াম মাহমুদ রাবি রাবি, আপনার কোন নাম্বারে কল দিলে সিরিয়াল পাওয়া যাবে? জিরো ওয়ান এইট, আমি আবারও বলবো zero one eight nine eight nine zero আটত্রিশ আঠাইশ। অর্থাৎ আপনি যদি আমার জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাশ এই নাম্বারে কল দেন, তাহলে আপনি আমাকে ফোনে পাবেন ইনশাআল্লাহ। এই মুহূর্তে যারা ভিডিওটা দেখতেছেন, আমি বলবো যে আপনার পাথর, এটা অবহেলা করার সুযোগ নেই, কারণ কিডনির পাথর কিন্তু দিনে দিনে বড় হতে থাকে, আর বড় হলে একসময় অপারেশন লাগে। নাজমুল হক রাতন ইনশাআল্লাহ জাপান থেকে, সাকিব হুসাইন সৌদি আরব থেকে, রোহিত খান সৌদি আরব থেকে, ভ্রমণ ভ্রমণ পিয়াসু ইন্ডিয়া থেকে। ইন্ডিয়া কোথায়? আহ ফখরুদ্দিন ভাই কেমন আছেন? নূর খান ভাই কেমন আছেন? ডালিয়া আক্তার কেমন আছেন? খাবার পর পেটের উপরে বেদনা করে, এটার জন্য কি পরীক্ষা করবো? হাবিবুর রহমান সাব্বির ভাই, তার মানে পেটের উপরিভাগে অর্থাৎ ইপিগ্যাস্ট্রিক ইপিগ্যাস্ট্রিক রিজন যেটা, বা ইপিগ্যাস্ট্রিয়াম, ইপিগ্যাস্ট্রিক পেইন বলি আর কি আমরা, এটা যদি খাওয়ার পরে ব্যথা করে তাহলে বুঝতে হবে যে আপনার ডিউডেনাল আলসার হইতে পারে, আল্লাহ মাফ করুক। তবে আমি বলবো আপনার আলসার আছে কিনা আপনি একটা আলট্রাসোনোগ্রাম করে দেখতে পারেন যে কিডনিতে বা পিত্তথলিতে পাথর আছে কিনা। আর এছাড়া আপনি একটা এন্ডোস্কোপি করতে পারেন, আপার জিআই ট্রাক্ট, হ্যাঁ, গ্যাস্ট্রো ইন্টেস্টিনাল ট্রাক্টের উপরের ভাগের একটা আপনি এন্ডোস্কোপি করে দেখতে পারেন যে কোনো আলসারের লক্ষণ আছে কিনা। কারণ পেটের উপরিভাগে ব্যথা করে গ্যাস হলে, পেটের ভিতরে গ্যাস জমলে, অথবা আপনি মনে রাখবেন যে আপনার পিত্তথলিতে পাথর হলেও ব্যথা করতে পারে, পিত্তথলিতে ইনফেকশন হলেও ব্যথা করতে পারে। সিয়াম মাহমুদ রাবি ভাই, নাম্বারটা আরেকবার বলবো, যারা আমার সাথে যোগাযোগ করতে চান, যারা আমার সাথে যোগাযোগ করতে চান তাদেরকে দুটা নাম্বার দিব, জিরো ওয়ান এইট আটানব্বই নব্বই আটত্রিশ আঠাইশ একটা নাম্বার, আর একটা হলো জিরো ওয়ান ট্রিপল থ্রি, আমি আবার জিরো ওয়ান ট্রিপল থ্রি, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে নক করলে আপনি আমাকে পেয়ে যাবেন। আর যা আমার ঠিকানা চান, আমি এখন যে হসপিটালে বসে আছি এটা নোভা হসপিটাল, এটা লক্ষ্মীপুরে অবস্থিত। সোমবার মঙ্গলবার আমাকে পাবেন। আর ঢাকায় পাবেন আপনার রামপুরা এমজি টাওয়ার। জুমু খান ভাই, ঢাকার চেম্বার কোথায়? আমি বলছি ঢাকা আমার চেম্বার রামপুরা এমজি টাওয়ার, রামপুরা পশ্চিম, রামপুরা পশ্চিম। সালেহ আহমেদ জামিল ভাই, হ্যালো স্যার, জি ভাই কেমন আছেন? কি কি পাবলিক যেতে পারবে? আসসালামু আলাইকুম ভাই, আমি আপনার সাথে কথা বলতে চাই।
তো আমি বলবো যে আসলে কিডনিতে পাথর কেন হয়? আপনি অত্যধিক যদি বাদাম জাতীয় খাবার খান কিডনিতে পাথর হবে। অত্যধিক যদি আপনি ছোলা জাতীয় খাবার খান কিডনিতে পাথর হবে। অনেক বেশি ডাল খেলে কিডনিতে পাথর হতে পারে। আপনার পাতা, কচুর লতি, কচু শাক, তারপরে ঢেঁড়স, পুঁই শাক খাবেন একদিন দুই দিন, এটা সমস্যা না। আর পিউরিন যুক্ত খাবার, ধরেন গরুর মাংস, মটরশুঁটি, এগুলো থেকে অনেক সময় হয়। সব খাবারই খাবেন, পরিমিত খাবেন। এছাড়া মূলত পাথর হওয়ার মূল কারণ কি? মূল কারণ হলো পানি কম খাওয়া, পানিটা কম খাওয়া। এই মুহূর্তে যারা ভিডিও দেখছেন অলরেডি, আমি বলবো যে যারা কিডনিতে পাথর, আপনার ধরেন আপনার কিডনিতে পাথর, কিডনিতে আপনার পাথর আছে, আপনি কি লক্ষণ দেখে বুঝবেন? যেতে পারে প্রস্রাবটা ঘন ঘন ইনফেকশন হবে, জ্বালাপোড়া করবে, প্রস্রাবের সাথে আপনার ছোট ছোট ময়লা বা বালুকণা যেতে পারে। এই যে দুই পাঁজর আছে না, এই দুই পাঁজর করতে পারে। কিডনিতে পাথর হলে আপনি কি করবেন, কি টেস্ট করবেন? আবারও বলছি, কিডনিতে পাথর হলে আপনি অবশ্যই আপনি একটা কে ইউবি এক্স রে করবেন, আপনি অবশ্যই আইভিইউ একটা এক্স রে করতে পারেন, আপনি অবশ্যই আপনার প্রস্রাব টেস্ট করে দেখতে পারেন, আপনি অবশ্যই একটা কে আপনি লাস্ট পর্যন্ত নন কন। এখন এখন ধরেন আপনার কিডনিতে পাথর আছে, সেটা পাঁচ মিলি, আপনি কি করবেন? একটা কিডনিতে পাথর আছে পাঁচ মিলি, আপনি কি করবেন? আমি বলবো আপনার কিডনিতে যদি পাথর থাকে এবং সেটা যদি ফাইভ মিলি হয় তাহলে অপারেশন করা যাবে না। কিডনির পাথর যদি আট মিলি বা আট মিলির উপরে হয় সেটা অপারেশনের প্রয়োজন। আর বাকি যে পাথরগুলো পাঁচ মিলি পর্যন্ত পাথর এমনি চলে যায়, পানি খেলে চলে যায়। আর পাঁচ মিলির পরে ছয় মিলি সাত মিলি এরকম হলে আমরা ঔষধ দিয়ে থাকি, অনেক ঔষধ আছে, ঔষধ খেলে কিডনির পাথর ভালো হয়। এছাড়া আমি বলবো যে কিডনিতে যদি পাথর হয় আপনি প্রস্রাব করার সময় একটু জাগিয়ে দিবেন শরীরটাকে, লাভ লম্প জম্প দিয়া, কারণ যদি কিডনির পাথরটা নালির মুখে থাকে তাহলে নিচে নেমে যাবে। এটা টেকনিক। লেবুর রস বেশি করে খাবেন। কেন? মনে করেন যে লেবুর রস খেলে কিডনির পাথর যাবে না, কিন্তু লেবুর রসে সাইট্রিক অ্যাসিড বা সাইট্রাস থাকে, সেটার কারণে কিডনিতে আপনার আর পাথর হবে এই বাধা দেবে, এই এই ক্ষেত্রে বাধা প্রদান করবে। অর্থাৎ লেবুর রস কিডনিতে পাথর হওয়া হতে বাধা প্রদান করে।
এগুলা কার লাগে করতেছ তোমার লিগা? সবুজ একটা সাউন্ড ক্লিয়ার আছে না? যারা ভিডিও দেখছেন অনেকে প্রশ্ন করছেন, মাহফুজ ভাই জানতে চাইছেন যে টেস্টোস্টেরন হরমোন কমলে কিভাবে বুঝবো। এটা গুরুত্বপূর্ণ আলোচনা যে আপনার শরীরে টেস্টোস্টেরন হরমোন
মানে ফোনে বলি কার মধ্যে কি ভয়েস না আমি লোক বলে কথা হইছে, আমি কইছি একটু ভাই স্যার সবসময় চেম্বার নিয়ে ব্যস্ত থাকে, আপনি আমরা লোক করি।
কার না, আমার কার সাথে কোনো কথা না, আমার সাথে কোনো যোগাযোগ সুযোগ নাই।
স্যারের লোক কথা কইছে, স্যারের লোক কথা কইছে, এই মনে হইছে এটা করছি
না না না, আমার সাথে কোনো কথা হয়নি, মেসেজ দিয়েছে আমি পড়িনি। কি কথা?
বুঝলেন?
যে কথা তোমার কওয়া যায় আমার কি হয়েছে?
না আমাদের স্যারের কথা স্যারের কথা
আমার মনে হয় শেষ পর্যন্ত কিছু আমার হইতো না, আমার একটা ধারণা কি,
কি লইতো না এখন
আমার মনে হয় হইতো না, আমার একটা ধারণা কি কইলে আমার এই কথা।
শেষ পর্যন্ত একশো পার্সেন্ট এটা।
এত বড় করছে বেশলা সন্তান মানুষ করছে, বিয়া করে যাচ্ছি না, পাচ্ছি নাই। হ্যাঁ,
কয়েক লাখ হলো এ মানে ইয়ে
আমি সব সন্তান বড় করছি, আমার বিয়া করে যাচ্ছি না, পাচ্ছি নাই, এলে না।
এগারো কে বারো কে চোদ্দ কে এরকম।